হে আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো ফানি ভিডিওর নতুন আরেকটি এপিসোডে সবাইকে জানাই স্বাগতম। তো চলো আজকের ভিডিওগুলো এনজয় করি। তো দেখুন, সময় যখন খারাপ যায় বাস তখন সবাই দেয়। পাশে এমন বন্ধু থাকলে শত্রুর আর প্রয়োজন নেই। পরিস্থিতি যেমনই হোক কাজ থামানো যাবে না। ছোট ভাই এখন থেকেই বডি বানানোর কাজে লেগে পড়ছে, তো দেখি কি করে। এজন্য সবাইরে দেখে ক্রাশ খাইতে নাই। বুড়ি কিন্তু ইচ্ছা করে ছেঁকাটা দিল। হ্যাঁ রেডি হবে একটা পাঞ্চ। জায়গায় ডেট কাকে বলে জানেন? এই ভিডিওটা দেখেন। এই ভিডিওতে ভাইয়া তার প্রতিভাটা আমাদের দেখাবে।
খতম, বাই বাই।
হ্যাঁ, তো ছোট ভাই সাইকেল স্ট্যান্ড করবে, তো চলো দেখি। ও মাই গড, চাকা খুলে দৌড় দিছে। ছোট ভাই ফেমাস হইতে গিয়ে যখন কট খায়। বড় ভাই দেখি একদম ফুল ফর্মে গ্যাংস্টার লুকে যাচ্ছে। তো যাচ্ছে যাচ্ছে। বন্ধু জীবনের বর্তমান অবস্থা দেখুন কোন পর্যায়ে চলে গেছে।
আচ্ছা ভাই, জীবনের কোন অবস্থায় আছেন আপনি?
ভাই আমি এখন বর্তমানে যে অবস্থা আছি ভাই, মেয়ে তো দূরে থাক, এখন যদি আপনিও আমার প্রপোজ করেন ভাই, আমি আপনারও বিয়া করে এলাম।
ক্রিকেটাররা যখন টিকটক ট্রেন্ড ফলো করে তখন এমনই হয়।
হালাই কামটা করতেছে কি? না না ফুকা তুই ফুকা, আমার সাবস্ক্রাইবাররাও একটু দেখবে। হ্যাঁ জোরে, আরো জোরে। হেলিকপ্টার শট, হেডশট।
না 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 না।
নিশ্চয়ই এগুলো এদের আম্মু পছন্দ করে কিনে দিছে, যাতে সারা জীবন পরা যায়। এর বউরে যদি পিছন থেকে কেউ তুলেও নিয়ে যায় তাও এই পিছন ফিরে তাকাইব না। কি এমন দোষ ছিল আমার? আমি তো জাস্ট ঝামেলাটাই দেখতে আসছিলাম।
अरे यार तू दो मिनट में गाड़ी चलाना सीख जाएगा।
ওকে, তো ভাইয়া দুই মিনিটে তারে বাইক চালানো শিখাইবে, তো চলো দেখি।
पहले तो गाड़ी को स्टार्ट कर, किक मार गाड़ी में।
সূর্য অতিরিক্ত রেগে গেলে যা হয়। আইনের লোকেরাও যে এরকম ভুল করে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। হ্যাঁ পিটা আরো জোরে জোরে। কিরে ভাই, তুই অন্যদের দিকে তাকাস কে? সবার নজর তো তোর উপরে থাকার কথা। এইখানে নৌকাটাকে ঠেলে পানির ভিতরে নিয়ে যাইতে হবে, তো দেখি ভাইয়া পারে কিনা। এত করে নিষেধ করলো, তারপরেও তুই শুনলি না। আরে এই বয়সে চাচার উপর হামলা, এটা কিন্তু ঠিক হয় নাই। গাইস, এই জুতাটার সাইজ কত হতে পারে অবশ্যই কমেন্টে জানাবা।
তো গাইস, এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে একটা লাইক করে দিও।